বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আপনাদের সামনে রোজা ভঙ্গকারী জিনিসকে আপনাদের সামনে তুলে ধরব। রোজা ভঙ্গ করার 9টি কারণ রয়েছে। প্রথম হলো খাওয়া, দ্বিতীয় পান করা, তৃতীয় সঙ্গম করা, অর্থাৎ দিনের বেলা কেউ যদি সহবাস করে নিজের স্ত্রীর সাথে তো রোজা ভঙ্গ হয়ে যাবে। অনুরূপ চতুর্থ হলো ইস্তেমনা করা, অর্থাৎ হস্তমৈথুন করা। কেউ যদি নিজের ইচ্ছাকৃতভাবে যদি কোনো হাত দ্বারা বা কোনো জিনিসের দ্বারা যদি নিজের বীর্যকে বের করে দেয় তাহলে সে তার রোজা বাতিল হয়ে যাবে। অনুরূপ কেউ যদি ধোঁয়া বা আটা বা ধুলা নিজের গলার ভেতরে যদি পৌঁছে যায়, যেটা গলার নিচে চলে যায়, তাহলে কী হবে? তার রোজা ভঙ্গ হয়ে যাবে। অনুরূপ যদি কেউ আল্লাহ, নবী এবং ইমামদের উপর ঝুটা এবং মিথ্যা অপবাদ দেয় এবং মিথ্যারোপ করে থাকে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। অনুরূপ কেউ যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার রোজা বাতিল হয়ে যাবে। এবং আরেকটি হলো লাস্ট, সেটি হলো যে কেউ যদি যার পায়খানার দ্বার দিয়ে যদি অ্যানেমা দেওয়া হয়, অর্থাৎ লোশন দেওয়া হয় বা ওষুধের মাধ্যমে যার পায়খানার দ্বার থেকে পায়খানা শুষ্ক হয়ে যাওয়ার কারণে সেটাকে ইয়ে করা হতো, শুষ্ক হওয়ার কারণে সেটা যদি দেওয়া হয় তাহলে সেই ঢুস নিলে রোজা বাতিল হয়ে যায়।